তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য উইকেন্ডের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আজকে রবিবারের ডেটে 7 তারিখের আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে কিন্তু ফ্রেন্ডস আমরা গত সপ্তাহের শেষ মুহূর্ত থেকে বারবার বলে এসেছি যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে প্রত্যেকটা সংগঠন অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আলাদা আলাদা করে নিয়োগ রিলেটেড কিছু অফিসিয়াল তথ্য কিন্তু উঠে আসতে চলেছে ভোট পর্ব শুরু হওয়ার আগে আগেই। অর্থাৎ 19 তারিখে ভোট পর্ব শুরু হচ্ছে, তার আগে আগেই মোটামুটিভাবে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য কিছু আপডেট কিন্তু উঠে আসতে চলেছে। সেটা পজিটিভ আপডেট আসবে না নেগেটিভ আপডেট আসবে সেটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে তথ্য না থাকলেও আপনাদেরকে এটুকু বলেছিলাম যে কিছু নতুন ইনফরমেশন কিন্তু আসছে। তো সকলকেই কিন্তু ফ্রেন্ডস আমরা বলেছিলাম যে একটু অ্যালার্ট কিন্তু থাকুন। তো অলরেডি কিন্তু এই বিষয়ের উপরে আমরা গত মাসে বেশ কিছু তথ্য পেয়েছিলাম। গত মাসে সেই তথ্যগুলো সেরকমভাবে কিন্তু কার্যকারিতা না পেলেও আমরা এই মাসের কিন্তু গত সপ্তাহের দিকে আমরা দেখলাম যে বেশ কিছু নতুন আপডেট কিন্তু আবারও উঠে এসেছে প্রত্যেকটা সংগঠন অনুযায়ী আলাদা আলাদা করে কিছু নোটিফিকেশন রিলেটেড। তো সেইগুলো নিয়ে কিছু আপডেট কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো সেইগুলো নিয়ে নতুন করে কিছু তথ্য বা আপডেট কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহের প্রথম দিকে, অর্থাৎ 8 তারিখ এবং 9 তারিখ। আপনাদেরকে কিন্তু বলে রেখেছিলাম 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ এই তিনটে ডেটকে কিন্তু একটু টার্গেটে রাখুন। তো ঠিক সেরকমভাবে কিন্তু আরও একবার আজকে 7 তারিখ সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু খবর পাচ্ছি সেটা হচ্ছে আগামীকাল অর্থাৎ নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার 8 তারিখ থেকে শুরু করে 9-10 তারিখের মধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য বিভিন্ন সংগঠন অনুযায়ী কিছু নতুন তথ্য কিন্তু উঠে আসতে চলেছে। সেপারেট করে কোনো কিন্তু তথ্য আসবে না, একটি তথ্য আসবে না, একাধিক তথ্য কিন্তু ফ্রেন্ডস আসতে চলেছে, একাধিক তথ্য আসতে চলেছে, একটি করে কিন্তু ফ্রেন্ডস আপডেট আসবে না, একাধিক আপডেট একসাথে কিন্তু আসতে চলেছে। তো সেই কারণে কিন্তু আপনাদেরকে বলছি সকলে একটু প্রস্তুত থাকুন, এই তিনটে ডেটের মধ্যে বিভিন্ন ধরনের খবর কিন্তু আপনারা পাবেন। এরকমই কিন্তু ফ্রেন্ডস আমাদের কাছে খবর রয়েছে। পরবর্তীতে বিষয়টার উপর নজরদারি তো রাখছি, আপনাদেরকে আজকের ভিডিওটির মাধ্যমে একটু অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করছি। তার কারণ অনেকে কিন্তু এই বিষয়গুলোকে সেরকম সিরিয়াসলি নিচ্ছেন না, সেই কারণে কিন্তু পরবর্তীতে আপনারা এই ধরনের নোটিফিকেশন রিলেটেড আপডেটগুলো থেকে কিন্তু অনেকেই বঞ্চিত হয়ে যেতে চলেছেন। তাই আপনাদেরকে বলতে চাইছি সকলে একটু অ্যালার্ট থাকুন এবং বিভিন্ন দপ্তরগুলো থেকে যে খবরাখবর আসে সেগুলোর দিকে একটু নজরদারি রাখুন। আজকের ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে একটু অ্যালার্ট করারই চেষ্টা করছি, এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই। সকলে প্রস্তুত থাকুন। আশা রাখছি যে অবশ্যই আগামী 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ এই তিনটে ডেটের মধ্যে বিশেষ কিছু অফিসিয়াল তথ্য কিন্তু আসতে চলেছে।